আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটু মানে দুপুর হয়ে গেছে, আসলে অনেক ক্রাউডই দেখতেই পাচ্ছেন। আমি নর্মালি চেষ্টা করি আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে রিভিউ করতে, আসলে খুবই সময় স্বল্প, ওই জায়গা থেকে আসলে চেষ্টা করছি একটু এখানে আমাদের শোরুমের এখানেই রিভিউগুলো করার জন্য। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আজকে যে গাড়িটি সেটা হচ্ছে টয়োটা প্রিমিও টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন মিকা ব্লু কালার একটি গাড়ি, খুবই চমৎকার। এটা দেখেন পোর্ট থেকে যেভাবে আসছে গাড়িটি ঠিক সেভাবেই আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় চেষ্টা করি খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করার, কারণ এই গাড়িটি আমাদের পোর্টে কী অবস্থায় থাকে আমাদের কাস্টমার ভাই এবং বোনরা অ্যাকচুয়ালি আসলে জানে না। সো আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি যে পোর্টে যে অবস্থায় থাকে আসলে ওই অবস্থাটাই তুলে ধরার। সো আজকেও সেটাই করছি। এই গাড়িটি আমাদের রাজশাহীর এক ভাইয়া নিয়েছে। সো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার mica blue colour Premio F E X. হ্যাঁ, তো ওই জায়গা থেকে আসলে প্রিমিও নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of আমরা সবাই অবগত প্রিমিও এলিয়ন নিয়ে, কারণ আমরা জন্মের পর থেকে দেখে আসছি এলিয়ন, প্রিমিও এবং এক্সিও এই গাড়িগুলো অনেক আগে থেকেই এগুলো আছে। সো এগুলোর নতুন করে পরিচিত বা পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। এই গাড়িগুলো খুবই ফেমাস, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশে। তো ওই জায়গা থেকে প্রিমিও আমরা আসলে যেটাকে বলি জি সুপিরিয়র, আসলে জি সুপিরিয়র নামে কোনো প্যাকেজ নাই, এটা হচ্ছে এফ ই এক্স। সো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, খুবই চমৎকার। আসলে নন হাইব্রিড গাড়ি যদি নিয়ে কেউ চিন্তা করতে থাকে, নন হাইব্রিড গাড়ি পারচেস করবেন, আসলে তাদের জন্য আসলে প্রিমিওর অল্টারনেটিভ আসলে আগে কিছুই ছিল না, আমরা সবাই অবগত। Because of এই গাড়িগুলো নন হাইব্রিড, আর যেহেতু আমরা সবাই মোটামুটি কম বেশি জানি যে Allion Premio two thousand twenty one থেকে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, because of যেহেতু এখন হাইব্রিড চলে আসছে, পিএসবি প্লাগিং হাইব্রিড আসছে, ইলেকট্রিক গাড়ি চলে আসছে, ওই জায়গা থেকে যেহেতু অল ওয়ার্ল্ডে আমাদের একটা ফুয়েল ক্রাইসিস চলছে, ওই জায়গা থেকে আসলে নন হাইব্রিড গাড়িগুলো টুডে টুমোর আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এটা একটা নন হাইব্রিড গাড়ি, এটা পিওর নন হাইব্রিড গাড়ি। সো এলিয়ন প্রিমিও দু হাজার একুশ সাল থেকে বন্ধ হয়ে গেছে। That's why আগে যে গাড়িগুলো সাতাশ থেকে তিরিশ লাখের মধ্যে আমরা কিনেছি, মানে সেল করেছি, সেই গাড়িগুলো এখন ফর্টি অ্যাবভ। মোটামুটি একটা একুশের গাড়ি নিতে গেলে ফর্টি ফাইভ থেকে ফিফটি, বিলো ফিফটি এর এরকম বাজেট করতে হয়। তো ওই জায়গা থেকে আমরা একটু ভিতরটা দেখব, আমরা একটু দেখি।
দেখতেই পাচ্ছেন আসলে বাইরেটা বাইরেটা অনেক অপরিষ্কার, বাট কিন্তু ভিতরটা অত বেশি অপরিষ্কার না। এই যে পাওয়ার সিট এফইএক্সে যেটা থাকে, দেখতেই পাচ্ছেন পাওয়ার সিট, আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ফ্রন্ট ব্যাক, হ্যাঁ আপ ডাউন, হ্যাঁ সবই করে নিতে পারবেন। আসলে এফইএক্স এবং এফএল বেজ ইন্টেরিয়রের মধ্যে এটাই আসলে মেজর পার্থক্য, যে পাওয়ার সিটটা। আসলে পাওয়ার সিটটা যারা আসলে এফইএক্স ইউজ করেন, আসলে পাওয়ার সিটটা মূলত যারা সেলফ ড্রাইভ করেন তাদের জন্য আসলে স্পেশালি খুবই ভালো, because of আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং এই স্টিয়ারিংগুলোও আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। স্টিয়ারিংগুলো দেখেন আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। প্রিমিও নিয়ে আসলে নতুন করে কথা বলার কিছুই নাই। হ্যাঁ, আর আসলে এই গাড়িটির কনফিগারেশন আমি বলি নাই, এই গাড়িটির কনফিগারেশন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। হ্যাঁ, এফইএক্স, এটা চলেছে মাত্র, এই দেখান এখানে এটা দেখায় টোয়েন্টি থ্রি, হ্যাঁ মানে তেইশ হাজার কিলোমিটার চলছে। খুবই চমৎকার একটি গাড়ি। এটা গতকাল রাতে এসেছে আমাদের এখানে, আমরা একটু ওপাশ থেকে দেখাই। হ্যাঁ, আসলে আমার ভাই এবং বোনদের কাছে এক্সট্রিমলি সরি, because of আমাদের বাইরে আউটসাইডে, আমাদের শোরুমের আউটসাইডে অনেক নয়েজ, এর মধ্যে আসলে একটু চেষ্টা করছি, because of আজকে একটু সময় পাই নাই সকালে, তো এই কারণে আমি আমার সার্ভিস সেন্টারে রিভিউগুলো করতে পারি নাই, because of আপনারা জানেন এখন আমরা মোটামুটি ম্যাক্সিমাম রিভিউ পোর্ট রিভিউগুলো আমাদের সার্ভিস সেন্টারে হয়। তো যেহেতু সময় স্বল্পতার কারণে তাই তাই এখানেই করে ফেলছি। সো প্রিমিও, আমাদের যারা আসলে প্রিমিও বা এলিয়ন নিতে চান তাদের উদ্দেশ্যে আসলে বলতে চাই যে আমাদের লটস অফ রেডি স্টকে লটস অফ প্রিমিও এলিয়ন রয়েছে। যারা আসলে নন হাইব্রিড প্রিমিও এলিয়ন গাড়ি কিনতে চান তাদেরকে সাজেস্ট করবো আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চ বা ঢাকা ব্রাঞ্চ দুইটা ভিজিট করলে আপনি আপনার পছন্দের মতো এই প্রিমিও এলিয়ন লটস অফ গাড়ি পাবেন। সো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর, দেখা এদিক থেকে একটু পিছনটা দেখান, এদিক থেকে। আসলে এফইএক্স এর বৈশিষ্ট্য হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র হবে, সুইফট লেদার সিট হবে, উডেন স্টিয়ারিং হবে, তারপর ক্রুজ কন্ট্রোল মাল্টিমিডিয়া হবে, একটু দেখায় ক্রুজ কন্ট্রোল মাল্টিমিডিয়া হবে, তারপর নিকেল নিকেল হ্যান্ডেল হবে, উডেন স্টিয়ারিং হবে, যে একটু দেখায় উডেন স্টিয়ারিং হবে, উডেন প্যাড হবে, হ্যাঁ সাইড প্যাড হবে উডেন।
তারপরে বাটন হবে নিকেলের, সাইড প্যাডগুলোও বেস হবে, হ্যাঁ, যেটা আসলে এফইএক্সে যেটা থাকে অ্যাকচুয়ালি। হ্যাঁ, সো আসলে প্রিমিও গাড়ি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, because of এটা আমাদের দেশে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি। তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেওয়ার, ইতিমধ্যে তার প্রমাণ আপনারা পেয়েছেন। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। যারা আসলে সিডান গাড়ি, সিডানের মধ্যে গাড়ি খুঁজছেন তাদেরকে বলবো প্রিয়াস সরি এলিয়ন এবং প্রিমিও গাড়িগুলো যারা মূলত খুঁজছেন, একটু সিলিংটা দেখান একটু। আমি সিলিং দেখেন কত ফ্রেশ, সুপার ফ্রেশ, বাইরে অনেক অপরিষ্কার বাট ভিতরটা দেখেন সুপার ক্লিন। হ্যাঁ, জাস্ট আমরা একটু ভ্যাকুয়াম করব, ওয়াশ পলিশ করে আসলে ডেলিভারির জন্য প্রস্তুত করব এবং কাস্টমার হয়তো বাম্পার বা অন্যান্য যে জিনিসগুলো তার প্রয়োজন সেগুলো আমাদেরকে বলবে, ওগুলো আমাদের Auto Spark সার্ভিস সেন্টারেই আমরা ওগুলো ওগুলো করে থাকি। এবং দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে এক্সক্লুসিভ, মানে জি সুপেরিয়র যেটাকে আমরা বলি, এফইএক্স যেটা, আসলে সেটাতে আর্মরেস্ট থাকে, খুবই স্মুথ, খুবই সুন্দর বেস কালারে দেখতেই পাচ্ছেন। আসলে প্রিমিও খুবই চমৎকার একটি গাড়ি। আসলে এটা মানে নন হাইব্রিড কেউ যদি সিডান গাড়ি পছন্দ করেন তাদের তাদেরকে বলতে চাই যে আসলে প্রিমিওর অল্টারনেটিভ বা এলিয়নের অল্টারনেটিভ আসলে নন হাইব্রিড সিডান কার নাই। হ্যাঁ, তো যারা আসলে এলিয়ন প্রিমিও কিনতে চান আমাদের অটো স্পার্কে আসলে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আমরা একটু পিছনটা দেখাই, ব্যাকডালাটা কি আসছে, বন্ধ করেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কালারটা হচ্ছে খুবই চমৎকার, এটা হচ্ছে মিকা ব্লু কালার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা সুইচ দিয়ে এটা ওপেন হয়। হ্যাঁ, এবং স্পেস দেখেন সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, একটা ছোট ফ্যামিলি বা একটা বড় ফ্যামিলি লাগেজ ক্যারি করার জন্য যতটুকু স্পেস দরকার ঠিক তার চেয়ে বেশি স্পেস রয়েছে আমরা বলতে পারি। এটাতে কি এসছে দেখি একটু, ও দেখতেই পাচ্ছেন এটাতে হাওয়ার মেশিন এসেছে, স্পেয়ার চাকা যেটা আমরা বলি। হ্যাঁ, খুবই চমৎকার। আসলে স্পেয়ার চাকা নিয়ে আমি দুইটা একটা কথা বলতে চাই। আমি সব প্রত্যেকটা রিভিউতে স্পেয়ার চাকা নিয়ে কথা বলি। আমরা সবাই অবগত রয়েছি যে আমরা এই গাড়িটি রিকন্ডিশন আমরা পারচেজ করেছি। এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, তো তার জাপানে যে চালিয়েছে তার প্রয়োজনের জন্য সে যেটা ইউজ করেছে, স্পেয়ার চাকা হতে পারে, সেটা হাওয়ার মেশিন হতে পারে, তার প্রয়োজনের জন্য সে যেটা ইউজ করেছে অ্যাকচুয়ালি আমরা সেটাই পাই অকশন থেকে। হ্যাঁ, সো অনেক ভাই এবং বোনেরা আছে গাড়ি কেনার সময় আমাদেরকে প্রশ্ন করেন, ভাইয়া এটাতে তো হাওয়ার মেশিন এসছে, চাকা আসে নাই। সো ওই ভাইয়াদের জন্য জাস্ট এই মেসেজটুকু যে এই গাড়িটি জাপান থেকে আমরা যখন পারচেস করি তার আগে সামওয়ান কেউ চালিয়েছে, তার প্রয়োজনের জন্য যে যে জিনিসগুলো, যে ইকুইপমেন্টগুলো সে ইউজ করেছে সে সে অবস্থায় বিক্রি করেছে। অ্যাকচুয়ালি আমরা আসলে ওই অবস্থায় পেয়েছি এবং ওই অবস্থায় আপনাকে প্রোভাইড করেছি। এনিওয়ে, আমরা একটু এদিক দিয়ে দেখাই, ইঞ্জিনটা দেখাই। আসলে এক্সট্রিমলি সরি because of বাইরে অনেক নয়েজ, আমার ভাই এবং বোনদের শুনতে অনেক কষ্ট হবে, আমি খুবই সরি। আসলে সময় স্বল্পতার কারণে আমরা আজকে আমাদের সার্ভিস সেন্টারে ইঞ্জিনটা একটু ক্লোজ করে দেখাই। হ্যাঁ, আসলে এলিয়ন প্রিমিও ফেমাস হওয়ার ফার্স্ট রিজন হচ্ছে এই গাড়িগুলোর লংজিভিটি অনেক ভালো, রিসেল ভ্যালু অনেক ভালো। হ্যাঁ, এটার পার্টসপাতি অ্যাভেলেবেল, আপনি আপনার মানে যে কোনো জায়গায় আপনার কোনো প্রবলেম হলে অ্যাটলিস্ট আপনি টেকনিশিয়ান পাবেন, যাতে করে আপনি একটা সেফ জোনে যেতে পারেন। সো যাই হোক, বাইরের ওয়েদার ভালো না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যে আমাদের আমরা যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আমরা Auto Spark অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দিই, সেটা আপনি দেখেছেন। সো ইনশাল্লাহ শুধু Auto Spark, আপনারা জানেন যে Auto Spark শুধু এখন শোরুম না, Auto Spark এখন অনেক বড় একটা সার্ভিস সেন্টার নিয়ে এসেছে, যেখান থেকে আপনার স্বপ্নের গাড়িগুলো আপনি সুন্দরভাবে টেক কেয়ার করতে পারবেন অ্যাটলিস্ট রাজশাহীতে বসেই। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং অনেক ভালো সার্ভিস প্রোভাইড করতে পারি, যাতে করে আপনার স্বপ্নের গাড়িগুলো আপনি রাজশাহী, স্বপ্নের নগরী রাজশাহীতে বসেই টেক কেয়ার করতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন পোর্ট রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।